Good evening friends, আমার ফ্রিজটা জানো তোমার কী অবস্থা, তাই আমি আর রিস্ক না নিয়ে চলে আসলাম রিলায়েন্স ডিজিটালে। আমাদের বাড়ি থেকে দশ মিনিট দূর রিলায়েন্স ডিজিটাল, তো আমি ওখান থেকেই ফ্রিজ নিয়েছি। আর এখানে প্রচুর পরিমাণ ফ্রিজ রয়েছে, মানে ডিসপ্লে প্রচুর, তোমার চোখ ধেঁধে যাবে। এক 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 একটা এক এক রকম ডিসপ্লে। আমি অনেক দোকানে দেখেছি, কিন্তু এখানে ডিসপ্লে অনেক বেশি। তো আমি অবশেষে চুজ করলাম স্যামসংয়েরই একটা ফ্রিজ। আর সেই ফ্রিজটার সামনে আমি দাঁড়িয়ে আছি, জাস্ট দেখতে পাচ্ছ। আর সেই ফ্রিজটাই হাত দেবো, সেটা হচ্ছে আমার ফ্রিজ চুজ করেছি আমি। এটার অনেকটা দাম নিয়েছে, কিন্তু আমার একটুখানি জায়গাটা ভালো ফ্রিজ ছিল, এই ফ্রিজটাই আমি নিয়েছি। আর এটা বাইরে কল সিস্টেম। চলো তোমাদের সব বুঝিয়ে দেবে কি কি ব্যাপার, কিভাবে ব্যবহার করতে হবে। তো চলো সঙ্গে থাকো। জল মানে জল ভরবো কোন দিকটা?
ও তো ইনস্টলার যাবে, গিয়ে দেখিয়ে দেবে। এই জল ভরার জায়গা হচ্ছে
হুম, এইটুকু জল তো সারাদিনে মানে আড়াই লিটার।
আড়াই লিটার। হ্যাঁ, এই যে দেখুন এখানে লেখা আছে টু পয়েন্ট থ্রি লিটার।
হুম,
সারাদিনে দুবার ভরলেই আপনার পাঁচ লিটার জল হয়ে যাবে।
ভেতরটা দেখা চলো।
এটাই বাবেল লাগতো।
এতে কোনো প্রবলেম হবে না তো? ওইটা কার্টুন যাচ্ছে না, ওই জন্যই বলছি, তারপরে পরে বলবেন কার্টুন।
না না, ওসব দায়িত্ব আমি, ও সব ওটা আমাদের দায়িত্ব তো আমাদের, আপনারই লাভ হলো।
হুম,
চাইলে যে পার্ট দরকার হবে সে পার্ট ইউজ করুন, বাকিটা বন্ধ করে রেখে দিতে পারবেন।
যেমন আপনি দেখান।
মানে সাপোজ ধরুন আপনার উপরের পার্টটা দরকার নেই, আপনি চাইলে এটাকে বন্ধ করেও রেখে দিতে পারবেন, শুধু নিচের পার্টটা ইউজ করতে হবে।
হুম, তাই মানে এটা যে ডিপ আমার প্রয়োজন নেই হয়তো,
না, প্রয়োজন নেই। ডিপ ফ্রিজটা ধরুন প্রয়োজন নেই, আপনি নর্মাল ফ্রিজ করতে চাইছেন, আপনি সেটাও করতে পারবেন, পুরোটাই নর্মাল ফ্রিজে ইউজ করতে পারবেন। আপনার মতন করে আপনি ইউজ করতে পারবেন, কাস্টমাইজ হিসাবে ইউজ করা যায়।
হ্যাঁ দেখিয়ে দেবে গেলে আমাকে
হ্যাঁ, যে কনভার্টেবলটা আমাকে দেখিয়ে দিন। এখান থেকে সব টেম্পারেচার কন্ট্রোল আসবে, এখানে আপনার নাম্বারিং আসবে।
এখান থেকে। এবার বা মানে ভেতরে আর কোনো ঝামেলা নেই তো?
না, এখানে এখানে সব এগুলো সব প্লাস্টিক করা আছে।
হুম, মানে
এখানে তিনটে বাটন আছে, এখানে আপনার নাম্বার আসবে, যখন বাড়িতে গিয়ে অন করবে তখনই দেখতে পাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ আমি ফ্রিজটা চুজ করেছি এবং নেওয়া হয়ে গেছে। তো ওরা পরে ডেলিভারি করবে, তাই আমি চলে আসলাম, আমার কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগলো তোমরা অবশ্য করেই জানাবে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, টাটা।